আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৎপর সবগুলো রাজনৈতিক দল। ভোটের রাজনীতিতে সফলতা পেতে বিভিন্ন দলের মধ্যে নতুন জোট গঠনের গুঞ্জন শোনা যাচ্ছে রাজনীতির মাঠে। জোটের গুঞ্জনে পিছিয়ে নেই ইসলামী দলগুলো। ভোটের সমীকরণ মাথায় রেখে দেশের ইসলামী দলগুলোর সম্ভাব্য ঐক্য কতটা, নির্বাচন সামনে রেখে দলগুলো এক মঞ্চে আসছে কিনা, সেই খবর জানার চেষ্টা। দেশে ইসলামী ভাবধারার নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা মোট ১২টি। আওয়ামী লীগ সরকার জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করলেও আগামী নির্বাচন সামনে রেখে দলটির নিবন্ধন ফিরে পাওয়া প্রায় নিশ্চিত। রাষ্ট্র পরিচালনা, দলীয় মূলনীতি ও ইসলামী আকীদার প্রশ্নে দলগুলোর মধ্যে বিভেদ ও মতপার্থক্য বরাবরের, যে কারণে অতীতে কখনোই দলগুলোকে ভোটের মাঠে কোনো ঐক্য গড়তে দেখা যায়নি। কিন্তু ৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে এবার জোটবদ্ধ নির্বাচনের কথা ভাবছে অধিকাংশ ইসলামী দল। নিজেদের মধ্যে আলাপ আলোচনাও হয়েছে বহুবার। যদিও চূড়ান্ত কথা বলার সময় এখনো আসেনি, তবে বিষয়টি নিয়ে ইতিবাচকভাবেই ভাবছেন দলগুলোর নেতারা। জোটবদ্ধ না হলেও আসন সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচনে লড়ার সম্ভাবনা দেখছেন তারা। দেশের সবচাইতে বড় ইসলামী দল জামায়াতে ইসলামী। দেশের ইসলামী ভাবধারার দলগুলোকে এক মঞ্চে নিয়ে আসার লক্ষ্য নিয়ে কাজ করছে দলটি। জামায়াতের দুই নেতা গোলাম পরোয়ার ও হামিদুর রহমান আজাদ বলেছেন, নির্বাচনের সময় ঘনিয়ে এলে জোট গঠনের বিষয়টি আরও স্পষ্ট হবে। একক বা কিংবা জোট দুইভাবেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন তারা। তবে সম্ভাব্য জোট নিয়ে শতভাগ আশাবাদী ইসলামী আন্দোলন। দলটির মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেছেন, জোটবদ্ধ নির্বাচন হলে দোদুল্যমান ভোটারদের একটি বড় অংশের সমর্থন পাবেন তারা। আগামী নির্বাচনে জোট গড়ার ব্যাপারে আশাবাদী খেলাফত মজলিসও। সবকিছু ঠিক থাকলে নির্বাচনের আগে ইসলামী শক্তিগুলোর সম্ভাব্য একটি ঐক্য মোর্চা জনগণ দেখতে পাবেন বলে আশাবাদী দলগুলোর নেতারা। আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও ভোটের আগে ইসলামিক দলগুলো এক মঞ্চে আসছে এমন ইঙ্গিত মিলেছে নেতাদের বক্তব্যেই। তবে জোট গঠনের এই সমীকরণ কতটা মিলবে বা ভোটের রাজনীতিতে তারা কতটা সফলতা পাবে সেই হিসাব নিকাশি করছে দলগুলো।